এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এরই ফলে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আপনাদের বলে রাখি, মাসের শেষ ভাগ থেকে আগস্ট মাসের প্রথম সপ্তাহের কয়েকটা দিনের মধ্যে কিন্তু একটু জোরালো বৃষ্টিপাত আসতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই বৃষ্টিপাত হলে অনেকটাই চাষের কিন্তু কাজে লাগবে। ইতিমধ্যে আপনাদের দেখাবো লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, বেশ কিছুটা পরিবর্তন হয়েছে আবহাওয়ার আপডেটে। তাই পশ্চিমের দিকে জেলাগুলির পাশাপাশি আজ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জায়গাগুলিতেও বৃষ্টিপাত আসার সম্ভাবনা থাকবে। তাই উত্তর ভাগের জেলাগুলিতে রোদ এবং আংশিক মেঘলা আকাশ থাকলেও দক্ষিণ ভাগের জেলাগুলিতে মেঘলা আকাশ এবং সেখানে বিক্ষিপ্তভাবে আস্তে আস্তে বৃষ্টিপাত আসতে পারে। আবারও একটা কথা বলবো যে প্রত্যেক জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, প্রত্যেক জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে না। যেভাবে পরিস্থিতি রয়েছে তাতে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন যে একটু বায়ুপ্রবাহগুলো ঘুরছে, ফলে কোথাও কোথাও এদিক ওদিক করে মেঘ তৈরি হবে এবং কিছু সময়ের আধ ঘন্টা, এক ঘন্টা, পনেরো মিনিট, দশ মিনিট, পাঁচ মিনিট এরকম করে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি দু একটি জায়গাতে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা ভালো থাকবে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে উপকূলবর্তী জেলাগুলির মধ্যে। হতে পারে ঝাড়গ্রাম, হতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, এই জায়গাগুলি বা পুরুলিয়া বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত আসতে পারে। এবার বৃষ্টিপাতগুলো কখন কখন হবে, কোথাও কোথাও বেলা থেকে সন্ধ্যের মধ্যে, আবার কোথাও কোথাও রাত থেকে সকালের দিকে এই বৃষ্টিপাত নামতে পারে। উত্তরবঙ্গেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আস্তে আস্তে এবার এই আগামী যে কয়েকটা দিন এখানে কিন্তু উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত হবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি বৃষ্টিপাতের ঘাটতি দক্ষিণবঙ্গে রয়েছে। বৃষ্টি চাষের সমস্যা হচ্ছে, অনেকে বীজতলা করে রেখেছেন, অনেকে ধান রুইছেন এবং অনেকে এখনও চাষ করতে পারছেন না। ইতিমধ্যে আপনাদের জানিয়েছিলাম যে DVC থেকে জল ছাড়া হচ্ছে এবং শনিবার থেকে দুর্গাপুর ব্যারেজ থেকে সেই জল ক্যানেলের মাধ্যমে পৌঁছাবে, ফলে উপকৃত হবে পশ্চিম পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া এবং হাওড়া জেলার ওই ক্যানেল সংলগ্ন যে সমস্ত যে ব্লকগুলি রয়েছে সেই ব্লকগুলিতে সুবিধা হবে। তো ফলে সেখানে একটু সুবিধা হলেও বাকি যে জায়গাগুলো রয়েছে সেখানে এখনও এই সুবিধাটা উপলব্ধ হওয়ার সম্ভাবনা হয়নি, যেখান থেকে যেখান থেকে অন্যান্য যে সমস্ত ড্যাম থেকে জল ছাড়ে। কিন্তু এখন যে ব্যাপারটা রয়েছে, আমরা বৃষ্টিপাত নিয়ে আলোচনা করব। তাই আংশিক রোদ এবং মেঘলা আকাশ দিনের বেলাতে থাকবে, রাতের বেলাতে পরিষ্কার আকাশের পাশাপাশি কোথাও কোথাও মেঘ উৎপন্ন হবে এবং সেখানে রাত থেকে সকালের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন উপকূলবর্তী জেলাগুলিতে মেঘের ব্যাপার দেখা যাচ্ছে। আমাদের দেখাই যে এই যে নিম্নচাপ যেটা বলছি ঘূর্ণাবর্তের মতো, দেখুন এখানে কিন্তু ইতিমধ্যে এই যে নিম্নচাপটা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপর একটা নিম্নচাপ ক্ষেত্রের মতো দেখা যাচ্ছে।
বা ঘূর্ণাবর্ত বলতে পারেন, যেটা বলবেন আর কি। এখানে নিম্নচাপ ক্ষেত্র দেখতে পাচ্ছি, যেটা বললাম যে যে ঘূর্ণাবর্ত রয়েছে কিন্তু এটা নিম্নচাপ ক্ষেত্রের মতো দেখতে দেখা যাচ্ছে। এরই ফলে জলীয় বাষ্প প্রবেশ হচ্ছে এবং এইগুলোই কিন্তু আস্তে আস্তে প্রথমে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত দিতে দিতে অন্যান্য জায়গাতেও ছড়াতে পারে। তাই সম্ভাবনা থাকছে এই বৃষ্টিপাত হলে। তার জন্য মৎস্যজীবীদের এই ছাব্বিশ তারিখ পর্যন্ত সতর্কতা বা সাতাশ তারিখ পর্যন্ত রাখা হয়েছিল। আর যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছিল, প্রত্যেককে শেয়ার করে রাখবেন যে গভীর সমুদ্রে কিন্তু মৎস্যজীবীদের যেতে বারণ করা রয়েছে, কারণ এখানে ঝড় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় থাকবে। তো সাতাশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এখানে বৃষ্টিপাত হতে পারে। এর পরবর্তী ক্ষেত্রে যেটা হবে আপনাদের বলে রাখি যে তিরিশ একত্রিশ তারিখের দিক, তিরিশ তারিখ বা উনত্রিশ তারিখ, এই দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিনে বৃষ্টিপাত আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বাড়তে শুরু করতে পারে এবং বাংলাদেশেও সেটা বাড়তে পারে এবং উপকূলবর্তী জেলাগুলিতেও তার প্রভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও লেগে লেগে যেতে পারে বা অতি ভারীও যদি হয় সেটাও সুবিধা হবে। তবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে, ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। দু তারিখ বা তিন তারিখ পর্যন্ত এই সম্ভাবনা থাকবে, তারপর আবার কমার দিকে থাকতে পারে। সুতরাং মাঝে মাঝে বৃষ্টিপাত আসার একটা পরিবেশ তৈরি হচ্ছে। যদিও এরকম পরিবেশ আমরা আগেও দেখেছি যে সম্ভাবনা ছিল, কিন্তু বাস্তবে তার খুব একটা বেশি কিছু দেখা যায়নি। তবে এবারে কিন্তু সম্ভাবনাটা আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা রয়েছে, ফলে বৃষ্টিপাত আশা করা যাচ্ছে যে হতে পারে। তবুও আপনাদের বলবো নজর রাখবেন, কারণ আপডেটগুলিতে নিয়মিত পরিবর্তন আসছে, সেই অনুযায়ী আপনাদের বলে দিচ্ছি। নিয়মিত আমরা দিনে দুটো করে আপডেট দিচ্ছি আপনাদের, যাতে কোনোভাবে ব্যাপারটা বুঝতে অসুবিধা না হয়। আমরা একবার প্রথমে দেখে নিই এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবনে কোনো খবর নতুন করে এসেছে কিনা, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়টিকে আলোচনা করব। আজ আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে এবং যদি আপনি রাত থেকে সকালে বা সকাল থেকে পরবর্তী এই ভিডিওটি দেখা পর্যন্ত সময়ের মধ্যে কোনো বৃষ্টিপাত পেতে থাকেন, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, জায়গা উল্লেখ করবেন। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে কী অবস্থা হতে চলেছে সেটাও আমরা এখানে আলোচনায় রাখছি এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও কিছুটা বলে দেবো যারা ওখান থেকে দেখছেন। আর অনেকে বলছেন যে মহারাষ্ট্রের দিকে ওইখানে বৃষ্টিপাত কবে কমবে, তো এই মুহূর্তে এখনও কিন্তু বৃষ্টিপাতের চলবে, ওখানে বৃষ্টিপাত কমার ব্যাপার নেই, তবে এখনও বর্ষা ওখানে ভালোই রয়েছে, সেটা চালু থাকবে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানিয়ে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন বলছে যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সাইক্লোনিক সার্কুলেশন ওভার গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং অ্যাডজয়েনিং বাংলাদেশ, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরে রয়েছে, যেটা আমরা দেখালাম একটু আগেই, সেরকমই রয়েছে। এর পাশাপাশি মৌসুমি অক্ষরেখা অ্যাক্টিভ রয়েছে এবং তার স্বাভাবিক অবস্থানে রয়েছে। এবারে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে দেখুন, আমরা বলে দিচ্ছি পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত এই জায়গাটা ফোকাস করব। এখানে দেখুন ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হবে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে, তার সঙ্গে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ হতে পারে এবং পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে এই সম্ভাবনা আগামী পাঁচ দিন রয়েছে। ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হবে, উড়িষ্যার দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
ভারী বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয় ছাব্বিশ সাতাশ জুলাই, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নামও উল্লেখ রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডের দিকে ছাব্বিশ তারিখে ভারী বৃষ্টিপাত সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন। অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা আঠাশ এবং উনত্রিশে জুলাই ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। উত্তরবঙ্গে এবং সিকিমের দিকে এবং উড়িষ্যার দিকে আবার নতুন করে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসেছে, সেটা হচ্ছে যে সাতাশ থেকে উনত্রিশে জুলাই ভারী বৃষ্টিপাত হতে পারে। একটু আমাদের ছকটা দেখাবো, নতুন আপডেট কী এসেছে তার আগে একবার দেখি আর কোথাও ঘূর্ণাবর্ত আছে কি না। একটা ঘূর্ণাবর্ত রয়েছে আসাম এবং সংলগ্ন এলাকার উপরে, বাকি যেটা বললাম যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে রয়েছে। এছাড়া আর ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে। এবারে দেখুন ছকটা দেখায় আপনাদের কতদিন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এখানে পয়লা আগস্ট সাত দিনের ফোরকাস্ট। দেখুন অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এখানে অতটা বৃষ্টিপাত নেই, তবে উনত্রিশ তারিখে একটা রয়েছে, মোটামুটি ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে। কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে উনত্রিশ তারিখ থেকে একদম পয়লা আগস্ট চার দিন ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। উত্তরবঙ্গে আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এবং এক ওয়াইড স্প্রেড রেনফল অর্থাৎ বৃষ্টিপাত বাড়বে এবং এরই ফলে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ছাব্বিশ এবং সাতাশ নিম্নচাপ ক্ষেত্র যেটা তৈরি হয়েছে বা ঘূর্ণাবর্ত বলতে পারেন, তার ফলে এই দুটো দিনের মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে। আঠাশ তারিখে একটু কমবে। উনত্রিশ থেকে তিরিশ এই সময়কালের মধ্যে দেখুন উনত্রিশ থেকে এক তারিখ পর্যন্ত আবার ওয়াইড স্প্রেড রেনফলের কথা বলছে ভারতীয় মৌসম ভবন, অর্থাৎ বৃষ্টিপাত বাড়বে। এবং আমাদের বলে রাখি যে হয় উনত্রিশ বা তিরিশ এই সময়কালের মধ্যে বেশ কিছু অংশে আস্তে আস্তে বৃষ্টিপাত মাঝারি থেকে ভারীর পর্যায়ে পৌঁছে যেতেও পারে সম্ভাবনা থাকছে। উড়িষ্যার দিকে এখন চার পাঁচ দিন মোটামুটি ভালো বৃষ্টিপাত থাকবে, তার মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ডে আবার তিরিশ তারিখে এক তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা থাকবে। তবে ছাব্বিশ থেকে সাতাশের মধ্যেও কিছুটা দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকে এবং উত্তরপ্রদেশের দিকে এখন অতটা বড় বৃষ্টিপাত নেই। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে দেখতে পাচ্ছেন যে নিম্নচাপ ক্ষেত্র যেটা তৈরি হয়েছে বা ঘূর্ণাবর্তের প্রভাবে এখানে মেঘ তৈরি হচ্ছে, তাই উপকূলবর্তী জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিবেশ আস্তে আস্তে তৈরি হচ্ছে। দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, সাগরদ্বীপ, নামখানা, ফসলগঞ্জ, সুন্দরবন এই এলাকাগুলিতে, অর্থাৎ এই দিক বাকিগুলোতে ফাঁকা ফাঁকা রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল উপকূলবর্তী এলাকা। এবারে আমরা দেখুন সিস্টেমে যাব ব্যাপারটা বোঝার জন্য। এই যে নিম্নচাপ ক্ষেত্র, এইভাবে দেখুন এখানে আস্তে আস্তে এভাবে যেটা আমরা একটু আগে দেখালাম প্রথম দিকেই যে এভাবে কিন্তু রয়েছে। তা এর ফলে এবারে বৃষ্টিপাতটা কোথায় কোথায় হবে সেটা একটু দেখি, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত। তো দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে এমনিতেই উপকূলবর্তী এলাকাতে মেঘ তৈরি হচ্ছে। তো পরবর্তী ক্ষেত্রে এটা পরিষ্কার দেখা যাচ্ছে যে এখানে কিন্তু পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান এদিকেও মেঘ তৈরি হতে পারে। এর পাশাপাশি কলকাতা এবং হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের দিকেও পরবর্তী ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কিছুটা কম দিকে রয়েছে পূর্ব দিকের এই এলাকাগুলিতে, কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে যে হতে পারে। সুতরাং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বাংলাদেশে মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে এবং কিছুটা শিলচরের দিকে হতে পারে ভারী। এরপরে আমরা দেখ চলে যাচ্ছি ছাব্বিশের পর রাতে রাতে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের উত্তর ভাগে সম্ভাবনা থাকছে। উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সাতাশ তারিখে চলে যাব, কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং মেদিনীপুর, কিছুটা পূর্ব বর্ধমান, বাঁকুড়ার দিকেও যেতে পারে এবং বাংলাদেশের খুলনা বিভাগে সাতক্ষীরা, খুলনা, যশোর এদিকে হতে পারে। এই দুদিন বৃষ্টির পর একটু আঠাশ তারিখে কম হবে, তবে কিছুটা বৃষ্টিপাত রয়েছে, হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত। সুতরাং বৃষ্টিপাত কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে হতে পারে, যদিও আবার বলে রাখি যে বিক্ষিপ্ত হবে। এবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে। উনত্রিশ তারিখে কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে উপকূলবর্তী এলাকাতে ঢুকবে, দেখতেই পাচ্ছেন, দেখে নিন এই এলাকাগুলিতে ঘুরিয়ে ফিরিয়ে সম্ভাবনা। এরপর তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে বৃষ্টিপাত কিছুটা বাড়বে, উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি অন্যান্য জায়গাতেও হবে। এই দেখুন ওয়াইড স্প্রেড রেনফল হবে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে, ঝাড়খণ্ডে হতে পারে, উড়িষ্যা হতে পারে, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কিছুটা রাজশাহী। এরপরে তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে মাসের শেষ দিনেও দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে, যদিও এতে অল্প স্বল্প এখনও পরিবর্তন হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি তো বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। তাই সবসময় বৃষ্টিপাত হবে না, এটা বলে রাখি, সবসময় হবে না, হয় রাত থেকে সকালে, আবার দুপুর থেকে সন্ধে বা রাতের মধ্যে হতে পারে। তো পশ্চিম দিকের জেলাগুলিতেও সম্ভাবনা থাকবে, তাই যেখানে ক্যানেলের সুবিধা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না সেখানেও কিন্তু এই মাসের শেষের দিকে কিছুটা বৃষ্টিপাত আসবে। এই বৃষ্টিপাতগুলো হলেই কিন্তু কাজের কাজটা হয়ে যাবে, চাষে যে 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 চাষটা যে থমকে আছে সেই চাষটা কিন্তু হয়ে যেতে পারে, ধান লাগানো যেতে পারে। তাই কিন্তু আবার বলবো প্রত্যেকের নজর রাখবেন কী পরিবর্তন হচ্ছে। এখনও পর্যন্ত যেটুকু বোঝা যাচ্ছে যে একত্রিশ তারিখের পর এক তারিখেও বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে উপকূলবর্তী কিছু জেলা, এই বীরভূম, মুর্শিদাবাদটা ছেড়ে, এই এলাকাটা ছেড়ে বাকি এলাকাগুলিতে কিন্তু সম্ভাবনা তুলনামূলক অন্য একটু বেশি, যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে হতে পারে সম্ভাবনা থাকছে। এক তারিখের পর দু তারিখ, দু তারিখেও দেখা যাচ্ছে এক তারিখ রাতে দেখুন বৃষ্টিপাত, এগুলো কিন্তু হলে অনেকটাই সুবিধা হবে বীরভূম সহ এখানে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব দিকে একটা ভালো বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে। সুতরাং প্রচুর পরিমাণে বৃষ্টিপাত বাড়তে পারে, তাই এতে সুবিধা হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাতে, বুঝতে পারছেন, এবং তিন তারিখের দিকে একটু করে কমে যেতে পারে। সুতরাং আশা করি, সুতরাং দু তারিখ বা তিন তারিখ পর্যন্ত আমরা আশা রাখছি যে বৃষ্টিপাত হতে, তবে বাংলাদেশে বৃষ্টিটা থাকবে, তবে একদম চলে যাবে না, বিক্ষিপ্তভাবে কিন্তু চলার সম্ভাবনা আগস্ট মাসের প্রথম সপ্তাহে এবং জুলাই মাসের শেষ দিক থেকে শুরু হতে পারে। তার আগে এই সাতাশ তারিখের মধ্যে কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আসবে এবং উত্তরবঙ্গে সাতাশ তারিখ এই রাত থেকে আর কি বৃষ্টিপাতগুলো চলবে তিন চার দিন, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত উপরের দিকের পাঁচটি জেলার মধ্যে এটা থাকতে পারে। কিছুটা উত্তর দিনাজপুর এবং বাংলাদেশের উত্তর ভাগে পড়তেও পারে, সম্ভাবনা থাকবে দিনাজপুর দিক পর্যন্ত। বাকি দক্ষিণ দিনাজপুর, মালদা দিকে একটু কম, তবে এক বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কোনো কোনো সময়তে চলে আসতেও পারে, সম্ভাবনা থাকছে। পরিবর্তন হলে আমরা জানাবো, তবে কোনো নিম্ন বড় কোনো সিস্টেম এই মুহূর্তে আসছে না। ধন্যবাদ।